নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব আচারি বেগুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আচারি বেগুন বানাবার জন্য এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা আমি চাকা চাকা করে কেটে নেব, একটু মোটা করে কেটে নিতে হবে। আমি যেভাবে মোটা করে কাটছি এর থেকেও মোটা আপনারা কেটে নিতে পারেন। বেগুনগুলো কেটে নিয়েছি, দেখুন এইরকম দেখতে হয়েছে। বেগুনটা আমি আগের থেকে যেহেতু ধুয়ে রেখেছিলাম আর আমি ধোবো না, একটি পাত্রে নিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব আর দু চায়ের চামচ বেসন দিয়ে দেব। সব কিছু বেগুনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। সব কিছু বেগুনের গায়ে মাখিয়ে দিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেখে দেব, তাতে বেগুনটা অনেকটা নরম হয়ে যাবে। ভালোভাবে আমি মশলাগুলো বেগুনের গায়ে লাগিয়ে নিলাম। পনেরো মিনিট পরে আমি গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। যেহেতু আমরা আচারি বেগুন বানাচ্ছি, সর্ষের তেল দিয়ে বানালে বেশি ভালো হবে, তবে সয়াবিন তেল বা অন্য তেল দিয়েও বানানো যেতে পারে। বেগুনগুলো আমি এখন তেলটা গরম হয়ে যাবার পরে ভাজতে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। আমি ফুল আঁচে রেখেছি আর খুব জল ছিটায়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঢাকা দিয়ে ভাজলে তেল ছিটাবে না বা অন্য কিছু অসুবিধা হবে না আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি এখন বেগুনগুলো সব উল্টেই দিলাম যাতে অন্য পিঠটা ভাজা হয়। এখন আর ঢাকা দেব না, খুব ভালোভাবে ফুল আঁচে রেখে ভেজে নেব। অপর পিঠটা ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো তুলে নেব। বেগুনগুলো ফুল আঁচে ভাজতে হবে আর এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে ততটাই ভাজতে হবে। বেশি যদি আমরা ভেজে নিই আগের থেকে, পরে রান্না করতে করতে গলে যাবে। বাকি বেগুনগুলো আমি ভাজতে দিয়ে দেব, একইভাবে ভেজে নেব। আর বেগুনগুলো ভাজার সময় ঢাকতে ভুলবেন না, তা নইলে তেল ছিটাতে পারে। বেগুনগুলো আমি একইভাবে ভেজে নিলাম, তুলে নিচ্ছি। যেহেতু এটা আচারি বেগুন হচ্ছে, সর্ষের তেলটা একটু বেশি লাগে, তাই আমি দু টেবিল চামচ সর্ষের তেল আরও দিয়ে দিলাম।
তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এক চায়ের চামচ পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ভালোভাবে ভেজে নেব পাঁচ ফোড়নটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। এখন খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দেব। পেঁয়াজটা আমি দু মিনিট ভেজে নেব প্রথমে। পেঁয়াজটা ভেজে নেবার পরে এখন দিয়ে দেব এক চায়ের চামচ আদা বাটা, এক চায়ের চামচ রসুন বাটা। আদা রসুন দেওয়ার পরে আরও দু মিনিট ভেজে নেব। দু মিনিট ভেজে নেবার পরে আমি দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এক চায়ের চামচের তিন ভাগ দিয়ে দেব আমি লঙ্কা। শুকনো লঙ্কার গুঁড়ো যদি এখন আমি দিয়ে দিই ভাজার সময় তেলের মধ্যে, তাহলে কালারটা খুব সুন্দর আসবে, আর অন্য কিছু কালার হওয়ার জন্য দেওয়ার প্রয়োজন হবে না। ভালোভাবে আমি এক মিনিট ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেব সামান্য জল। দু টেবিল চামচ জল দিয়েছি, আর হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে ভালো করে মশলাটা কষে নেব যখন যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে দেয়। এখন আমি দিয়ে দেব তেঁতুলের কাত। দু টেবিল চামচ তেঁতুলের কাত দিয়ে দেব। তেঁতুলের কাতটা কতটা টক আছে সেই অনুযায়ী বুঝে চিনি দিতে হবে বা লবণ দিতে হবে। লবণ আমি আগে সেই মতো দিয়ে দিয়েছি, এখন আমি স্বাদ অনুসারে চিনিটা দিয়ে দেব। ভালো করে কষে নেব, তারপরে চিনি দিয়ে দেব। আমি এখানে এক চায়ের চামচ চিনি দিয়েছি। আপনারা যদি আরও মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে আরেকটু বেশি দিতে পারেন। ভালো করে কষে নিলাম। চিনি দেওয়ার পরে এখন জল দিয়ে দেব এক কাপ মতো। এক কাপের বেশি জল দেওয়া যাবে না, তাহলে পরে বেগুনটা যখন আমরা একটু রান্না করব ঝোলের মধ্যে দিয়ে তখন গলে যাবে, সেজন্য জলটা একটু কম দিতে হবে। ভালোভাবে ঝোলটা ফুটিয়ে নেবার পরে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেব। সাথে সাথে যদি আমরা দিয়ে উল্টে পাল্টে নিই তাহলে বেগুনগুলো ভেঙে যাবে না। ঝোলের মধ্যে ফোটার পরে যদি আমরা বেগুনগুলো উল্টাতে পাল্টাতে যাই তখন কিন্তু বেগুনগুলো ভেঙে যেতে পারে। ভালোভাবে সবগুলো আমি উল্টে পাল্টে দিলাম।
এখন আমি দিয়ে দেব চারটে কাঁচা পাকা লঙ্কা। শুধু কাঁচা লঙ্কা দিলেও হবে, পাকা লঙ্কা ছিল, দেখতে সুন্দর লাগবে তাই দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট আমি লো ফ্লেমে রাখার পরে ঢাকা খুলে আমি আপনাদের দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। একেবারে তেল ছেড়ে দিয়েছে। আর আচারি বেগুন কত সুন্দর দেখতে হয়েছে। লুচি, পরোটা, পোলাও, ভাত যার সাথে খাবেন এই আচারি বেগুন সবের সাথে ভালো যাবে। আমি নামিয়ে নিলাম। যে প্লেটে আমাদের বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই প্লেটে আমি সার্ভ করে দিলাম। আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।